আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। তো এই তো বৃষ্টি, এত বৃষ্টি, মেয়েকে স্কুলে দিয়ে আসার পথেই বৃষ্টি ধরছে। সকালের নাস্তা বানাবো আলু ভাজি, আর এখানে পানি গরম দিয়েছি রুটি গুলানোর জন্য আটা। তো আলু ভাজি আর রুটিটা সকালের নাস্তা চা বানায় নিব। ভাজিটা বসাই দিই।
এটা কোবানা।
আমার নাস্তা বানানো শেষ, এখন নাস্তাটা খাইয়ে নিব।
এই দেখো
এই যে রুটি, আলু ভাজি।
আম্মু, এই দেখো কি তো নাচে চান।
জান খাবে?
এই দেখো কোবানা, এই দেখো এই যেটা কি তো নাচে।
এখানে বাজার নিয়ে আসা হয়েছে পাট শাক, লাউ, চিনি, চা খাওয়ার জন্য দুধ। মাছ আনা হয় নাই, কারণ মাছ কালকে আনছে। তো আজকে লাউ দিয়ে রুই মাছ রান্না করব আর পাট শাক ভাজি করব। জান তোমার পাট শাক পছন্দ না? তুমি খাইয়া নিও।
আগে
তোমার আর কি পছন্দ বলো?
কে কাই যেটা
কে খাও খাও। এই যে দেখেন পানি পড়তেছে, কিছু কিছু মানুষ কিছু কিছু এলাকায় পানি খুব কষ্ট করে, পানি পায় না, আর এখানে পানি পড়তে এসে তো পড়তেছে। এটা মনে হয় দেখে নাই।
আম্মা।
লাউগুলো কেটে নিলাম, শাক কাটা শেষ, মাছও ভিজাইয়ে নিছি। এখন তরকারিগুলি রান্না করবো, শাক রান্না করবো। এই দেখেন জাইয়ান কত কাজ করতেছে, জাইয়ান ঘর মুছতাছে, তারপরে ফার্নিচার পরিষ্কার করতেছে। আপনারা দেখলে হয়তো মনে করবেন মেরে দিয়া কত কাজ করাই।
জায়ান, কি করতেছো তুমি? কি করতেছো তুমি? কথা বলা, কাজ করতেছ? তোমার কাজ করতে বলছি, বলো, তোমার কাজ করতে বলছি আম্মু।
চা।
আমি লাউয়ের তরকারিটা মাখিয়ে বসায় দিছি রাইস কুকারে। এইভাবে কখনো মাখানো লাউয়ের তরকারি খাই নাই, রানবো মাছ দিয়েই, কিন্তু মাখায় দিছি, কষাইয়া দেই নাই। তুমি কই যাও? চলে যাও, যাও গা।
হ্যাঁ, কে করা?
না, আমি গেট খুলতে পারবো না, তুমি খুইলা নাও, তুমি খুইলা চলে যাও।
হ্যাঁ, আমি কি করবো? কে আছে মোবাইল?
শাকটা এখন ভাইজা নিব, শাকটা রান্না করে নেই। আর রাইস কুকারে তো তরকারি বসায় দিছি। এখানে আগে থাকতে মাছগুলো আমি কষায় নিয়ে আসলাম, মাছগুলো এখন তরকারিতে দিয়ে দিব। তো এই যে তরকারিগুলো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে নেই।
মা, মা, কি গো? হ্যাঁ, কি গো?
আমার তরকারি রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দিব। তো এই তো দুপুরের রান্না বান্না হয়ে গেল। এখানে ভাত, লাউ দিয়ে রুই মাছ, সকালের আলু ভাজি আর পাট শাক।
এখন সময় হয়েছে সন্ধ্যার নাস্তার, তো আমরা এখন নাস্তা খাবো। আজকে নাস্তার আয়োজন কি করলাম, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি, মুড়ি মাখা খাবো।
না না কেমন আছো? এ এ এ এ এ এ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।